550টা পরিবার আজকে আপনারা ভুল সিদ্ধান্ত নিয়ে আপনাদের নির্দিষ্ট স্বার্থ হাসিলের জন্য আপনারা উদ্দেশ্য প্রণোদিতভাবে আমাদেরকে টার্মিনেট করেছেন।
বাংলাদেশের ব্যাংকিং খাতে এক ব্যতিক্রমী সাহসিকতার পরিচয় দিয়েছে আল-আরাফাহ্ ইসলামী ব্যাংক পিএলসি। নিয়োগের স্বচ্ছতা ও শুদ্ধাচার প্রতিষ্ঠায় ব্যাংক সম্পন্ন করেছে একটি মানব সম্পদ মূল্যায়ন প্রক্রিয়া। অভ্যন্তরীণ ও বহিস্থ অডিটে অনিয়ম ধরা পড়ার পর ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইবিএর মাধ্যমে 1414 জন কর্মকর্তার মেধা ও দক্ষতা যাচাই করা হয়। এই পরীক্ষায় 846 জন উত্তীর্ণ হয়ে পূর্ণ নিরাপত্তা সহ চাকরিতে নিয়মিত হন। অন্যদিকে 547 জন উত্তীর্ণ হতে না পারায় ব্যাংক তাদের ক্ষেত্রে শ্রম আইন ও অভ্যন্তরীণ বিধির আলোকে সম্মানজনকভাবে অব্যাহতি প্রদান করে। ব্যাংক কর্তৃপক্ষ জানিয়েছে, এই কর্মকর্তাদেরকে প্রদান করা হয়েছে সব ধরনের প্রাপ্য সুবিধা, সনদপত্র ও ভবিষ্যতের জন্য শুভকামনা। তবে ব্যাংকের এই সিদ্ধান্তে কিছু চাকরিচ্যুত কর্মকর্তা হতাশ ও ক্ষুব্ধ।
এক একজনের চাকরির বয়স 3 থেকে 4 বছর, অনেকের প্রমোশন সামনে, কিন্তু তারা আমাদের কোনো বিচার বিশ্লেষণ না করে তারা তৎক্ষণাৎ সিদ্ধান্ত নিয়ে তাদের নিজস্ব এজেন্ডা বাস্তবায়নের জন্য এবং তাদের নিজস্ব লোকবল জনবল নিয়োগ দেওয়ার জন্য তারা আমাদেরকে কর্মচ্যুত করেছে।
তারা জানিয়েছেন, অনেকেই দীর্ঘদিন ধরে ব্যাংকে সততার সঙ্গে কাজ করেছেন, এখন হঠাৎ করে চাকরি হারিয়ে পরিবার নিয়ে সংকটে পড়েছেন। তাদের দাবি, যারা সামান্য ব্যবধানে উত্তীর্ণ হতে পারেননি তাদের জন্য যেন পুনর্মূল্যায়নের সুযোগ কিংবা আরও মানবিক বিবেচনা করা হয়। চাকরি হারানো প্রাক্তন কর্মকর্তারা ব্যাংক ও প্রশাসনের প্রতি আবেদন জানিয়েছেন বিষয়টি যেন আরও মানবিকভাবে বিবেচনা করা হয়। তবে ব্যাংক কর্তৃপক্ষ বলছে, কিছু প্রতিবাদ শান্তিপূর্ণ হলেও কিছু গোষ্ঠী আন্দোলনের নামে বিশৃঙ্খলা ও কার্যক্রমে বাধা সৃষ্টি করছে, যা বেআইনি ও জাতীয় অর্থনীতির জন্য হুমকি। ব্যাংক জানিয়েছে, তারা মানসিকতা ও আইনের শাসনের প্রতি প্রতিশ্রুতিবদ্ধ, তবে শৃঙ্খলার প্রশ্নে কোনো ছাড় দেয়া হবে না। গণমাধ্যম ও সংশ্লিষ্ট সকলের প্রতি ব্যাংকের আহ্বান, আসুন আমরা তথ্য নির্ভর ও মানবিক দৃষ্টিভঙ্গিতে একটি গঠনমূলক ভবিষ্যতের পথ খুঁজি।
আপনারা দেখছেন দৈনিক গণকণ্ঠ, সবার কথা বলে।